প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন শীত, প্রচণ্ড শীত, দুই হাজার পঁচিশ সাল পড়ে গেছে, সেই সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণ শীতও পড়ে গেছে। আর এই শীতের দিনে এইচ এম সিটির উপহার হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের যে উপহারটি প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের মাধ্যমে এই যে দিয়ে যাচ্ছি এমন একটা বাড়িতে। দেখেন এই যে এমন বাড়ি, বাড়িটার চারুমুড়া দিয়ে কিন্তু এই এই যে ঘরের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একদম গরিব মানুষ, সেই বাড়িতেই দিয়ে যাচ্ছি। কারণ এই উপহারগুলো এইচ এম সিটির পক্ষ থেকে আসেই এরকম গরিব অসহায় মাজুর মানুষদের দেওয়ার জন্য। যেহেতু তারা গরিব অসহায় মাজুর মানুষ, যার কারণে তাদেরকেই দিতে হয়, তাদেরকেই দেওয়া লাগবে। কারণ এদের ইচ্ছে থাকলেও কিন্তু কেনার মতো এরকম পরিমাণ সামর্থ্য নেই। দেখেন এই যে এখনকার দিনেও এই যে শীত, শীতের মধ্যে দেখেন তারা কি ব্যবহার করে, এই যে খাতাগুলো আর সেরা ফাটা কিছু ব্যবহার করে। আর এই এই সময় একটা কম্বল যেহেতু উপহার house of Mannan charitable trust দিয়েছে প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের মাধ্যমে, তার বিনিময়ে হয়তো একটু হলেও এই শীত নিবারণ হবে। শীত একটু তো নিবারণ হবে, তাই না?
জি।
নামাজ কালাম কি পড়স?
পড়ি।
নামাজ কালাম পড়বো। আর এটা কিন্তু আমার টাকায় কেনা না, এটা হচ্ছে হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের উপহার। আমি দিয়ে যাচ্ছি সামান্য একটু চেষ্টা করে। এই তাদের জন্য একটু দোয়া করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাদের জন্য একটু দোয়া করবি যেন এই আল্লাহ যেন তাদেরকে, তাদের এই দানগুলোকে আল্লাহ কবুল করে নেয়, আরও যেন এরকম দান করার জন্য তৌফিক দেয়, ঠিক আছে?
হ্যাঁ।
কারণ যে তারা যে দানগুলো করতেছে মানুষকে, এই দানগুলো যেন আরও বেশি বেশি করার জন্য তৌফিক দান করে। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার নইপাড়া গ্রামে হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের দেওয়া একটা উপহার আমি দিয়ে গেলাম। এই যে তোর নাম কি?
মোসাম্মদ সাইদা খাতুন।
এই যে মোসাম্মদ সাইদা খাতুন, দেখতে পাচ্ছেন কোলে একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা আছে। অসহায় মানুষ তারা, আসলেও খুবই খুবই গরিব মানুষ, যার কারণে তাদেরকেই এই উপহারগুলো দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই যে বাড়ি ঘরের অবস্থা, এই যে কি অবস্থা এগুলা এদের কিন্তু থাকা। দেখতে পাচ্ছেন ঘরে যে একটা দরজা থাকা, দরজাও কিন্তু নাই। দরজার পরিবর্তে দেখতে পাচ্ছেন কি এই যে টিন, টিন দিয়ে কিন্তু দরজা কাটা। যার কারণে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যার অবস্থান থেকে এরকম অসহায় গরিব মানুষগুলোর পাশে থাকার জন্য চেষ্টা করবেন, যেন এই গরিব মানুষগুলোর মুখে একটু হাসি ফুটাতে পারেন। তাদের মুখে একটু হাসি ফুটাতে পারলে কিন্তু আল্লাহও খুশি থাকবে, আর আপনারা তাদেরকে খুশি রাখলে নিজের মনকেও খুশি রাখতে পারবেন। আমি আবারও বলছি, আজকের উপহারটি হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের উপহার।
আর এখানে তত্ত্বাবধান করেছে প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠন। আর সার্বিক সহযোগিতায় ছিলাম আমি অসহায় রাজু ভাই, ডাক্তার রাজু আহমেদ রুবেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।